হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন এসেছি তপোবন পাহাড় ঘুরবো বলে। আর আমি যা যা দেখব, যেখানে যেখানে যাব আমি তোমাদেরও তাই তাই শেয়ার করব। আমার সঙ্গে থাকো, একটু কষ্ট করে ভিডিওটা দেখো, তোমরা সব দেখতে পাবে কোথায় আমি যাচ্ছি। আর তপোবন পাহাড়ের ওপরে যেহেতু অনেক হনুমান আছে, তাই এই নিচেই হনুমানের খাবার বিক্রি হচ্ছিল বলে এখান থেকে হনুমানের খাবার নিয়ে নিল, যাতে ওপরে গিয়ে হনুমানদের একটু খাবার দিতে পারে। আর এবার আমরা সবাই মিলে এবার এগিয়ে যাচ্ছি ওপরে যাব বলে। আর ওপরে যখন আমরা উঠছি তখন দেখছি যে এই দুদিকে, রাস্তা দুদিকে কত দোকান রয়েছে, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। আর আমি দেখেছি যে যেখানেই কোনো মন্দির বা কোনো দর্শনীয় স্থান দেখতে যাই, সেখানেই ওরম রাস্তা দুদিকে অনেক কিছু বিক্রি হয়। আসলে সেখানকার লোকেরাও তো চায় যাতে পর্যটকরা আসুক, সেখান থেকে কিছু কিনুক, তারা আর ওদের জীবনযাত্রা যাতে ভালোভাবে হয়, তাই জন্য। আর সবাই কেনে যে যেখানে গেছি সেখানকার একটু স্মৃতি নিয়ে যাই আর কি। হ্যাঁ, তাই আমরা আর আমরা দেখতে দেখতে ওপরে উঠে গেলাম। এবার আমরা তপোবন পাহাড় উঠবো বলে সিঁড়ি দিয়ে আগে ওপরে উঠলাম। এই সামনেই মন্দির রয়েছে আগে, সেখানে সব আমাদের যেহেতু এটা একটা পৌরাণিক জায়গা পাহাড়ের ওপরে, তাই আমরা একজন একজন গাইডকে আমরা সঙ্গে নিলাম। উনি আমাদের সব বুঝিয়ে দিচ্ছেন যে কোথায় কি মন্দির আছে, কোথায় কি হয়েছে, সব বুঝিয়ে দিচ্ছেন। আমরা ওখানে গিয়ে প্রথমে প্রণাম করে বেরিয়ে এলাম। এবার আবার একটা অন্য স্পট দেখাবেন বলে নিয়ে এলেন। আর এখানে আমাদের যেখানে নিয়ে এলেন, এখানে উনি বলছেন শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী চোদ্দো বছর বয়সে মহাকাল উজ্জয়ন থেকে এখানে এসে নাকি উনি তপস্যা করেছিলেন। তা এখানে যখন আরও লোকজন আসতে শুরু করলো, কোলাহল বেড়ে গেল, তখন উনি পাহাড়ের উপরে গিয়ে উনি নাকি বাঘের সঙ্গে বসে তপস্যা করেছিলেন। আমাদের এই ইনি গাইড দাদা বুঝিয়ে দিচ্ছিলেন, তাই আমরা সব জানতে পারলাম। আমরা তো নালে তো আমরা বুঝতে পারতাম না। উনি আমাদের সব বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছেন। ওনার শিষ্য এখানে বসে তপস্যা করেছিলেন। আর এবার উনি আমাদের চারদিকের আরও সব গল্প কথা উনি বুঝিয়ে বুঝিয়ে সব বলে দিচ্ছিলেন। আমরা সব চারদিক দেখছিলাম আর ওনার কথাগুলো শুনতে বেশ ভালোই লাগছিল। তা এবার আমরা অন্য আর একটা জায়গায় চলে এলাম। উনি নিয়ে এলেন, বলছেন যে এই গুহার ভেতরে শিবলিঙ্গ আছে। আর এই সামনেরটা উনি বালানন্দ ব্রহ্মচারী ইনি এই বসিয়েছিলেন। দুবেলা উনি পুজো করতেন, এই শিবলিঙ্গকে জল দিতেন। আর এই মন্দিরের একটা বিশেষ মাহাত্ম্য আছে। আমাদেরকে বললেন যে এই মন্দিরে দেয়ালে পিঠ ঠেকিয়ে ঠেকিয়ে যেতে। তা আমরা ওনার কথা অনুযায়ী দেয়ালে পিঠ ঠেকিয়েই গেলাম। উনি বললেন যে শরীরের সব ব্যথা বেদনা নাকি সেরে যায়। তা আমরা তাই করলাম। এবার শিবলিঙ্গে আমরা প্রণাম করে নিলাম। ভেতরে গুহার ভেতরে শিবলিঙ্গ আছে, সেখানেও প্রণাম করলাম, আর বাইরে শিবলিঙ্গও প্রণাম করে নিলাম। এবার যেহেতু আরও আমাদের সঙ্গে বন্ধুরা ছিলেন, ওনারা দেরি করছিলেন বলে আমরা একটু ওখানে অপেক্ষা করছিলাম। এবার বাবা ভোলেনাথকে প্রণাম জানিয়ে আমরা আবার এখানে ভেতরে অনেক সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়েছিল। এবার দেখো কোথা দিয়ে বেরোচ্ছি, ওখান দিয়ে ঢুকে এইখান দিয়ে বেরোতে হলো। এবার আমরা যাচ্ছি আরও পাহাড়ের আরও ওপরে উঠবো বলে। তা আমাদের উনি যিনি গাইড, ইনি এই দিক দিয়ে এই রাস্তাটা দিয়ে এনেছিলেন। পাহাড় অনেক, মানে পাহাড় টপকে টপকে যেতে হচ্ছে। আমরা তো তবু মোটামুটি যাচ্ছিলাম, আর আমাদের সঙ্গে আরও যারা ছিল তাদের একটু অসুবিধে হচ্ছিল যেতে। তবুও যাই হোক, আমরা অনেক কষ্ট করেই আমরা বেশ পাহাড়ে ওপরে উঠে উঠে আমি এখানে একটু ফটো তুলে নিলাম। আমার তো এটাই শখ, ফটো তোলা, তাই একটু ফটো তুলে নিলাম। এবার দেখো আবার যাচ্ছি, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি আমি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। দেখো গোটা তপোবন পাহাড় আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আমার সঙ্গে তোমরাও ঘুরে নাও বন্ধু। দেখো কোথায় কোথায় যাচ্ছি দেখো। এবার এখান দিয়ে গিয়ে আমরা দেখো অনেকটা ওপরে চলে এসেছি। আর এইখানে বেশ অনেক জায়গা জায়গায় বেশ অনেক হনুমানজির মন্দির আছে। সেই হনুমানজির মন্দির দেখো, এই পাহাড়টা কত, আমরা কতটা উঁচুতে উঠেছি, এই পাহাড়টার ওপর থেকে আমরা দেখছিলাম, দেখো কতটা উঁচুতে আমরা উঠে গেছি। আর এই যে এবার এখানে একটু বসে পড়েছি, আবার ওদিকে যেতে হবে। এই এটাও একটা হনুমানজির মন্দির, এখানে আমরা প্রণাম করে এই দেখো কত চড়াই উতরাই পার হয়ে কত পাহাড় টপকে টপকে আমরা এসে গেছি এই হনুমানজির মন্দিরে। বাবারে বাবা, কত পাহাড় টপকে টপকে। এবার ঘুরে টুরে আমরা নিচে নেমে এলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমায় জানাবে।